গুড মর্নিং, এখন বাজে 5:10। ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে, যদিও এখন জল আসেনি বলে সামনের জায়গাটা আমি ধোয়াতে পারিনি, তো এখানে রান্না বসিয়ে দিয়েছি। কালকে রাতে সবজি কেটে রেখেছিলাম, রান্না বসিয়েছি পটল ভাজা, এখানে হবে ভেন্ডি ভাজা, আর চিকেন কাল রাতে নিয়ে এসেছিলাম, তো চিকেনটা ফ্রিজ থেকে বের করলাম। আর দেখা যাক কী কী রান্না করি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বলতে পারো জীবনের নতুন একটা অধ্যায় শুরু হলো আমার, কারণ 5টার সময় না উঠলে আমি সময়ের সাথে সাথে পাচ্ছি না, মানে ঘড়ির সময় টাইমের সাথে সাথে পাচ্ছি না আমি, মানে সময়ই পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। নিজের জন্য সময় বের করা তো দূরের কথা, ভীষণ হিমশিম খেয়ে যাচ্ছি। তাই দেখি আজকে 5টার সময় ঘুম থেকে উঠলাম, উঠে দেখি কতটা কি হয় না হয়। হয়তো এদিকটা আমার তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কিন্তু আমি আশা করছি ওই দিকটা আমি একটু রেস্ট পাবো। এখন দেখা যাক, ঠিক আছে, তোমার সাথে শেয়ার করব। চলো রান্নাটা করে পরে আসছি, মেয়ের আবার স্কুলও আছে। এখন বাজে হচ্ছে 6টা, মেয়ে ঘুম থেকে উঠেছে, আর এখানে হচ্ছে মেয়ের স্কুলের টিফিন করছি পাস্তা। তো এই পাস্তাটা সেদিন নতুন কিনেছি, ভাবলাম মেয়েকে করেই দিই। এখানে পাস্তাটা হয়ে গেছে, আর এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, এবার চিকেনটা বসাবো। মোটামুটি রান্না কমপ্লিট, চিকেনটা হলেই হয়ে যায়। আর চাল ভিজিয়ে রেখেছি। মাম্মা টাটা। কি খবরটা কি? হ্যাঁ, এখন রান্না হয়নি, সরো যাও। এখানে ওদের বাস, এই যে এখানে একজন শুয়ে থাকবে আর এখানে একজন শুয়ে থাকবে। তো এখন বাজে হচ্ছে 6:30-র একটু বেশি। আজকে মেয়ে লেটই হয়ে গেল। এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে হচ্ছে মশলা কষাচ্ছি চিকেনের। ম্যারিনেট করা হয়ে গেছে তো আগেই বললাম। তো এখানে চিকেন এই আলুটা ভাজাও হয়ে গেছে, তার মধ্যে কয়েকটা বাসনও মেজে ফেলেছি। তো ব্যাস চলো রান্না করি। এরপর জামা কাপড় কিছু আছে, মেয়ের সুইমিং ড্রেসটা কালকে ধোয়া হয়নি, এখন ধুয়ে দেবো। এই যে এগুলো ধুতে হবে, ভিজিয়েছি সেগুলো ধোবো, পুজো দেবো।
মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 10:10। তো আমি জিম থেকে বাড়ি আসলাম, তখন কটা বাজে? এই 9:44 কি 45। তো মেয়েকে school পাঠানোর পর আমি আর কন্টিনিউ ভিডিও করতে পারিনি, কারণ তারপর মানে কি বলবো, গা ধুলাম, গা ধুয়ে গোপালকে দিলাম, তারপর রেডি হলাম, রেডি হয়ে গরম জল টল খাওয়া দাওয়া করে তারপর বেরোলাম হচ্ছে জিমের উদ্দেশ্যে। ভাবলাম একটু ভিডিও করব, কিন্তু সত্যি কথা বলতে আর সুযোগ হয়নি। তারপর এই এসে আগে গ্যাস ধরালাম, মানে মাংসটা কষানো, মানে হালকা কষিয়ে আমি রেখে গেছিলাম, এসে আর একটু কষিয়ে জল দিলাম। আর এখন হচ্ছে বিছানাটা গোছাচ্ছি। হাজব্যান্ড গেল হচ্ছে ঠাকুরের ফুল আনতে, মাংসটা নামিয়ে তারপর রেডি হবো, আবার যাব হচ্ছে মেয়েকে আনতে। তো মোটামুটি ধরো রান্নাঘরের কাজ কমপ্লিটই হয়ে যাবে, শুধু এসে গ্যাসটা মুছবো তাহলেই হয়ে যায়। আর ঘর আর ডাইনিং রুমটা মুছলে আমার কাজ পুরো কমপ্লিট। বলতে খুব ইজি লাগছে, যখন করব তখন একদম। তো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। হ্যাঁ, আমি না হাঁপিয়ে গেছি জানো তো, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এসে কি খেলাম যেন, ও একটুখানি পাস্তা ছিল, মেয়ে বললো আমি অতটা পাস্তা নেব না, তো একটুখানি পাস্তা ছিল, পাস্তাটা খেলাম। চলো আমি এখন আর তোমাদের সাথে বেশি বকবক করবো না, টাইম হয়ে গেলে আবার নাকে মুখে লেগে যাবে আমার। বিছানাটা গুছিয়ে বাদ বাকি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে। এখন বাজে হচ্ছে 12:10। মেয়েকে নিয়ে এসেছি অনেকক্ষণ আগে, মেয়েকে ভাত খাওয়ালাম চিকেন দিয়ে। আর আজকের চিকেনটা হচ্ছে ভদ্রা লেগেছে, ভদ্রা বলে না, মানে কাল লাগা বলে যাকে। কিছুটা কষিয়ে রেখে গেলাম হচ্ছে জিমে, আসলাম এসে বাদবাকিটা কষিয়ে জল দিলাম, জাস্ট একটুখানি ফুটলো, আরেকটু হতো, তারপর আবার বন্ধ করে চলে গেলাম মেয়েকে আনতে, এসে আবার বসিয়েছি, ঠিক আছে? তো এই জাস্ট হলো চিকেনটা কমপ্লিট। এবার গ্যাসটা মুছবো। এখানে বাসন টাসন মাজা হয়ে গেছে। আজকেও তোমাদের দেখিয়েছি কি রান্না করেছি। এখানে ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজাটা আমি খেয়েছি ভাত দিয়ে। আর এখানে হচ্ছে উচ্ছে বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছিলাম ভাত। আর এখানে ঘরটা গোছালাম, মেয়ে স্নান করছে। ও হো, কালকে আমার হাজব্যান্ড হচ্ছে লাল শাক এনেছিল, সেটা বাছা আছে, কিন্তু এটা যদি আজকে আমি না করি তাহলে তো নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না। দেখেছো, কাজ ভাবছি একটু কম একটু কম তাড়াতাড়ি করে সারবো, সে কাজ আর আমার পেছন ছাড়বে না গো। করে ফেলি, চিকেনটা হয়ে গেছে, তাহলে করেই ফেলি। শাকটা বসিয়ে ঘরটা মুছে নেব। ওকে, এখন হচ্ছে এই ঘরটা আমাদের বেডরুমটা মুছে দেবো, কারণ স্যার আসবে পড়াতে। বেডরুমটা মুছে তারপর শাকটা বসাবো। উফ, খুব গরম লাগছে বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছে। চলো চলো, টাটা।
12:45 বাজে, 5টার সময় ঘুম থেকে উঠেও 12:45 বাজে, কাজ সারতে পারলাম না। মানে রীতিমতো কাজ যেন আমার জন্য ওয়েট করছে, একটার পর একটা রেডি। শাকটা করলাম, শাকটা করে বাসনটা মাজলাম, এখনও গ্যাস মুছিনি। এর মধ্যে পিয়া আসলো, পিয়া একটু চিকেন দিয়ে গেল। আজকে আমি চিকেন রান্না করছি, তাও পিয়া চিকেন দিয়ে গেল। এখন হচ্ছে ফল নিয়ে বসেছি। কালকে আমরা বেরোচ্ছি, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা এক জায়গায় যাব, কোথায় যাব সেটা পরের ভিডিওতে দেখতে পারবে। তো এখানে অনেক ফল আছে, সেই ফল না শেষ করলে হবে না, নষ্ট হয়ে যাবে। তো পেঁপে, তরমুজ, আম, আপেল, পেয়ারা, লেবু সমস্ত কিছু আছে। তো কেটে রাখলে দেখবো, খাবো, ওটাই ঠিক আছে। ওকে, স্যারকে একটু দেবো, ভাবছি এই জন্য কেটে নিই, স্যারকেও দেবো। তখন সকালবেলা তোমাদের বললাম না, এই তো এইটুকু কাজ হয়ে যাবে, দেখেছো তো? বলতে যতটা সহজ, করাটা ততটাই কঠিন। ঠিক আছে, বৃষ্টি হলো এক চোট, কি শুরু। Good afternoon. তো এই যে স্নান টান করে এখন পুজো দিচ্ছি, পুজো টুজো দেবো। আর ওদিকে স্যার পড়িয়ে চলে গেছে, দেখি মেয়ে কি করছে। কি করছিস বাবু? ভেজা গামছাটা পেছনে, আমি স্নান করে এসেছি, ভেজা গামছাটা। হ্যাঁ, কি করছিস?
কালার করছি।
স্যার যেতে না যেতে আবার বসে পড়েছিস? কিসের, কি খাতা এটা? কি drawing স্যারের?
না, স্কুলের।
স্কুলের কপি দিয়ে কি করছিস? এইটা কে এঁকেছে?
আমি এঁকেছি, দেখাচ্ছি সব কটা।
কি দেখাবি? আমার সময় নেই, বল কি দেখাবি?
সব কটা drawing দেখো।
কিসের drawing?
স্কুলে।
ও স্কুলে drawing করিয়েছে? আচ্ছা, ভালো মতো ক্লিয়ার করে বল, আমি তো কিছু বুঝতে পারি না। না তোদের মতো তো শিক্ষিত না, না তোরা এখন ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট। কি কি drawing করেছে দেখা, তাড়াতাড়ি দেখা, তাড়াতাড়ি দেখা।
এদিকে আসো।
আচ্ছা বাবা রে, নে কি এটা? এই একটা, এটা কমপ্লিট হয়নি তো।
হ্যাঁ,
এটা এটা কিন, এটা কে তো? এটা আমি, এটা মিঠি, এটা মিঠির মা। এটা আবার কি ফলের ঝুড়ি?
ভালো হয়নি।
এটা কি ইমোজি? দাঁড়া লাইটটা অন করি। নে এবার। এটা কি সব কটাই তো মানে কি বলবো কমপ্লিট না। রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ। এটা কি দেখি? আরে দেখা ভালো করে, যখন দেখাবি ভালো করে দেখা। কলসি নিয়ে যাচ্ছে মিঠির মা। এটাকে জলের মধ্যে যেগুলো থাকে।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড।
এটা কি মিঠি?
হ্যাঁ, এটা হাফ হয়েছে।
এটা কিছুই হয়নি, একটুখানি হয়েছে।
হ্যাঁ
সবকটাই তো একদম মানে পুরো, একটাও তো দেখলাম যে পুরোটা কমপ্লিট।
হ্যাঁ হয়েছে,
রাখি কমপ্লিট না। তো স্কুলে যখন করিস তখন স্কুলের খাতা দেখে তো মাথা গরম হয়ে যাচ্ছে, drawing খাতা দেখে একটাও তো কমপ্লিট না।
এটা কমপ্লিট, এটা কমপ্লিট।
ওই একটা দুটো গুনে গুনে হাতে ধরে, তারপর আর
আর আর নি।
আর নেই। ব্যাস, এই কটা drawing দেখানোর জন্য তুই ব্যস্ত হয়ে গেছিস? হ্যাঁ, কতগুলো, একটাও কমপ্লিট নয়।
কতগুলো দেখালাম।
পাখিটা কমপ্লিট, আর হচ্ছে প্রথমে যে মিঠি মিঠির মা ওই অরেঞ্জ কালারে যেটা আছে,
কোনটা? হ্যাঁ,
এই যে দেখালাম, দেখ এটা মিঠি, এটা মিঠির মা, ওটাই শুধু কমপ্লিট। আর রবীন্দ্রনাথ তিনটে কমপ্লিট।
কোনটা?
হ্যাঁ, এইটা তিনটে কমপ্লিট হয়েছে, তাছাড়া একটা আর একটাও কমপ্লিট না।
ও এটা। 1 2
তো এটা হচ্ছে মিঠির drawing কপি, স্কুলের drawing কপি তোমার সাথে দেখালো। তা দেখে তো আমার মাথা গরম হয়ে গেছে, একটা ছবিও যদি কমপ্লিট হয় ভালো মতো।
3 4
তো স্কুলে যে কমপ্লিট করিস না, ম্যামরা কিছু বলে না? হ্যাঁ, ম্যামরা কি বোর্ডে এঁকে দেয়?
7 8
তাহলে
9 10 11 12, 12টা আঁকা দেখালাম, 12টা আঁকা দেখালাম।
অন্তত রাখিটা তো কমপ্লিট করতে পারতে। তো আমি কি বলছি,
টপিক বলে দেয় আমরা,
ও টপিক বলে দেয়, আর সেই টপিক আর কমপ্লিট হয় না,
শুধু আঁকা হয়, কালার হয় না।
শুধু আঁকা হয়, কালার হয় না। সে যাই হোক, স্যার পড়িয়ে গেছে, বই খাতাগুলো এবার গোছাও, যাও।
হয়ে গেছে।
গোছানো হয়ে গেছে? আচ্ছা, ভেরি গুড। তো কি ভাত দেবো, খাবে?
হ্যাঁ
ভাত দেবো, খাবে? খাবে এখন না পরে?
না না, এখন না।
বাবা আসবে, বাবা আসবে তারপর।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বাবারে বাবা, বকতে বকতে মাথা খারাপ হয়ে যায়। উফ। তো আজকে আমার মেয়ে কিন্তু ভিডিওটা শেষ করবে। শেষ করে দাও ভিডিওটা, শেষ করো।
Bye bye, good night.
কত সেজেছে দেখেছো, সেজেছে দেখেছো, কত সেজেছে, বাড়িতে বসে বসেই সাজছে। ও কাজলটা পড়া ছিল কোথায়?
না, কাজলটা পড়া ছিল। হ্যাঁ, জানেন না এখানে।
তো বাবার সাথে একটু বেরিয়েছিল ঘুরতে, তার জন্য সেজেছে দেখো। ওর কিছু সাজ এমন থাকে যে কন্টিনিউ ধরো এই সাজটা কালকেও থাকবে, এরকম একটা ব্যাপার। এরকম চুল বেঁধেছে, এই চুল কন্টিনিউ দুই একদিন বাঁধবে, তারপর আবার চেঞ্জ হবে। তো যাই হোক, চলো গুড নাইট করে দাও, গুড নাইট বলো, ভিডিওটা শেষ করে দাও।
গুড নাইট। কি বলবো,
কি বলবে বলতে, টাটা বাই বাই, দেখা হচ্ছে,
টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, good night.
good night.